সম্পত্তিও না দেশে কারভিউ দা কিন্তু গর্বের বিষয় নয় হেলিকপ্টার থেকে বোমা ফেলা এটা কোন গণতান্ত্রিক দেশে আচরণ হতে পারে না কার বুদ্ধিতে হেলিকপ্টারে ওঠানো হয়েছে বিশেষ করে আওয়ামী লীগ যদি মনে করে দেশটা শুধু আওয়ামী লীগের বিএনপি যদি মনে করে দেশটা শুধু বিএনপি তাহলে তারা সবাই ভুল মনে করছেন দেশ আওয়ামী লীগের না দেশ বিএনপির না দেশ কারো বাবার সম্পত্তিও না দেশটা দেশের মানুষের আমি আওয়ামী লীগের বিপক্ষে বলতে আসি নাই বিএনপির পক্ষে বলতে আসি নাই আওয়ামী লীগের পক্ষে বলতে আমি মানুষের পক্ষে বলতে এসেছি যারা শহীদ হয়েছে তাদের পক্ষে বলতে এসেছি দেশের মানুষ এইরকম অরাজকতা চায় না আজকে যে করে যেরকম সাধারণ ছাত্ররা রাস্তা নেমেছে একাত্তরে মুক্তিযুদ্ধে যার সঙ্গে দেশের কোন চেতনারই কোন সম্পর্ক ছিল না মুক্তি যুদ্ধ কিন্তু তারাই করেছিল জীবন কিন্তু তারাই দিয়েছিল একেবারে অতি সাধারণ মানুষ আমার কাছে কিন্তু সেরকমই মনে হয়েছে কালকে আমি রাস্তায় যাদেরকে দেখেছি একই রকম মনে হয়েছে যাদের স্বাধীনতা যুদ্ধে বিরাট ভূমিকা থাকার কথা তারা পালিয়েছিলেন ঘরে ছিলেন আজকেও যারা গাড়ি ভাঙছে অমুক করছে তমুক করছে এদের কিন্তু একটা সময় খুঁজে পাওয়া যায় নাই এবং এদেরকে নিয়ে আমার খুব একটা মাথা ব্যথাও নেই কিন্তু রাষ্ট্র যারা পরিচালনা করছে এত দক্ষ যোগ্য পরিচালকেরা তারা এমন একটা অবস্থার সৃষ্টি করলেন কেন দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয় যারা সবচেয়ে ব্যর্থ তারাই কারফিউ দেয় দেশে ক্যান্সারের রুগীকে যেমন কেমো দেওয়া হয় ঠিক তেমনি একটা দেশে কার দেওয়ার অর্থ হচ্ছে কেমো দেওয়া আমি এর নিন্দা করছি হেলিকপ্টার থেকে এটা গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না সেটা ফুল ফুল লোক আমি এর বিরোধিতা করতাম কার বুদ্ধিতে হেলিকপ্টারে উঠানো হয়েছে তো السنه পঙ্গবন্ধু যখন 7 মার্চের ভাষণ দিছিলেন তখন সরোয়ারদি উদ্যানে উপর দিয়ে হেলিকপ্টার উছিল 6000 মিটার উপরে ছিল আজকে তো তাছিত জগন হলো এটা কোন ভালো কথা নয় আমি প্রথমেই আমি প্রথমে এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে কাঙ্গাইলের এবং সারা দেশের সাংবাদিকদের সাক্ষী রেখে আমি বর্তমান সরকারকে অনুরোধ করব অনতি বিলম্বে আপনি একটি সর্বদলীয় দলীয় সম্মেলনে আহ্বান করেন সবাইকে ডাকেন শুধু আওয়ামী লীগের চোদ্দ দলের বা চোদ্দ দল দেশ না আপনি সবাইকে ডাকেন সেখানে যারা যারা আছে সেখানে বুদ্ধিজীবীদের ডাকেন আলেমদেরকে ডাকেন যাকে খুশি সবাইকে ডাকেন এই দেশের অস্থিতিশীল পরিবেশ এটা শান্তি স্থাপনের জন্য যাকে যাকে দরকার তাদেরকে ডেকে আপনি আলোচনা করে দেশের শান্তি স্থাপন করুন জেদ ধরে থাকবেন না কোনো রাষ্ট্র কারো জেদে চলতে পারে না